নেক্সট টার্গেট ইনশাল্লাহ আমাদের ওয়ার্ল্ড কাপ আছে সামনে। আমাদের যে পোটেনশিয়াল, ওই পোটেনশিয়াল অনুযায়ী খেলতে পারলে ইনশাল্লাহ আমরা ভালো।
প্রথম প্রশ্ন যেটা, দুটো সেঞ্চুরি, সেই জায়গাটাতে আসলে অনুভূতি কি?
অনুভূতি, দেশের জন্য সেঞ্চুরি করতে পেরেছি, তাও তিন ম্যাচে দুটা, সো এটা মানে খুব ভালো লাগছে। আমার জন্য টিম জিততে পেরেছে, আমার একটা কন্ট্রিবিউশন ছিল, সো এটার জন্য অনেক হ্যাপি।
নেক্সটে আসলে টার্গেটটা কি ব্যক্তিগতভাবে যদি বলি?
নেক্সট টার্গেট ইনশাল্লাহ আমাদের ওয়ার্ল্ড কাপ আছে সামনে, সো আমাদের টিমটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যালেন্সড অনেক, batting wise, fielding wise, bowling wise, so আশাবাদী আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ দেশের জন্য।
সামনে তো অনেক লম্বা বিজি শিডিউল আছে দলের, টানা খেলাও আছে, সবকিছু মিলিয়ে দলকে নিয়ে কতটা আশাবাদী, মানে বিশ্বকাপে কি স্বপ্ন দেখছেন সবাই দলগতভাবে?
জি, দলগতভাবে তো ইনশাল্লাহ নিজেদের বেস্ট cricket টা খেলবো। আমাদের যে পোটেনশিয়াল, ওই পোটেনশিয়াল অনুযায়ী খেলতে পারলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু অ্যাচিভ করবো ইনশাল্লাহ ওয়ার্ল্ড কাপে। Thank you.